আমেরিকার নিউ ইয়র্ক সিটির বাংলাদেশি অধ্যুষিত এলাকা জ্যাকসন হাইটস। আর এই জ্যাকসন হাইটসে আসলেই দেখা যাবে পান সিগারেটের দোকান। বাংলাদেশি স্টাইলে রাস্তার দুই ধারে এই যে পান সিগারেটের দোকান দেখা যাচ্ছে। মোটামুটি সব দোকানই বন্ধ, শুধুমাত্র এই পানের দোকান, সিগারেটের দোকান এগুলোই খোলা। কারণ পান সিগারেটের কাস্টমার রাত দিন 24 ঘন্টায় পাওয়া যায়, তো এই কারণেই সবগুলো দোকানই খোলা। তো আজকে আপনাদের সাথে এই জ্যাকসন হাইটসের পান সিগারেটের দোকান শেয়ার করতেছি। একটার পর একটা এই যে পানের দোকান, সিগারেটের দোকান চোখে পড়তেছে। আর প্রতিটা দোকানের মালিকই কিন্তু বাঙালি, সব বাংলাদেশি মালিকানাধীন পান সিগারেটের দোকান। তো মনে হচ্ছে রেস্টুরেন্ট ব্যবসা কিংবা গ্রোসারি ব্যবসা এইসব ফেলে পান সিগারেটের ব্যবসা করলেই ভালো হবে। কারণ যে হারে এই যে চারপাশে পানের দোকান, সিগারেটের দোকান দেখা যাচ্ছে, এই যেদিকে একটা পান হাউস। তো পাশের যে দোকানগুলো আছে এগুলো কিন্তু বন্ধ, আপনারা হয়তো লক্ষ্য করবেন, কিন্তু পান সিগারেটের দোকান খোলা। তো বোঝার কোনো উপায় নেই। এই যে এখানে আরেকটা পানের দোকান, মিষ্টি পান, সুইট পান। আর প্রতিটা পান বিক্রি হয় $2 করে। এই যে মিষ্টি পান আগে $1 ছিল, এর আগে আরও কম ছিল, 50 সেন্ট, 75 সেন্টস, এখন কিন্তু দাম বেড়ে গেছে। $2 নিচে মিষ্টি পান পাওয়া যায় না। এই যেখানে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের সামনে এই যে এখানেও পানের দোকান, মিষ্টি পান পাওয়া যায়। তো অভাব নাই, এই জ্যাকসন হাইটসে আসলেই এই পানের দোকান, সিগারেটের দোকান দেখা যাবে। আর এদিকে একটা সাবওয়ে স্টেশন আছে, Jackson Heights 74 Street, Roosevelt Avenue subway station. তো সবাই শেয়ার করে দেন ভিডিওটা বেশি বেশি করে। পরবর্তীতে আবার দেখা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।